যে যায় তাকে যেতে দাও, আর যে থাকে তাকেই ভালোবাসো, কারণ সত্যিকারের মানুষ কখনোই ছেড়ে যাবে না। সময় খারাপ নাকি ভাগ্যটাই খারাপ সেটা সত্যিই জানি না, বুঝতেও পারি না। যে সময়ে সব থেকে আনন্দে থাকার কথা সেই সময়টাতেই মনে কষ্ট নিয়ে দিন কাটছে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আগের মতো সেই মতো আর কি একটু ভালো নেই, পায়ে পা মচকে গেছে, যাই হোক হাঁটতে পারছি না আগের মতো আর কি, সংসারে সেই রকম কাজ কাজকর্ম করতে পারছি না। তো ছেলের পরীক্ষা, সকালে একটু তোমার সিদ্ধ ভাত রান্না করে দেওয়া হয়েছে, ও খেয়ে কলেজে গেছে। তো এখন একটা লোকের ব্যবস্থা করা হয়েছে, যদি আসে তাহলে লোকের সহযোগিতা নিয়ে আর বাকি কাজটা করতে হবে। তো এই চার পাঁচ দিন পাটা একটু রেস্টে থাকতে বলছে, তো দেখি কি হয় চার পাঁচ দিন পরে। সেই জন্য আজকে তোমাদের সঙ্গে কোনো কাজ শেয়ার করতে পারলাম না। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আমার সঙ্গে থেকো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি। তো আবার দেখি কালকে কতটা কি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। পাটা ব্যান্ডেজ করা আছে, সেই জন্য পাটা তোমাদেরকে দেখানো হলো না। তো চলো আমার সঙ্গে থেকো তোমরা।